Welcome dear student, আজকে আমরা যে মূল টপিকগুলো আলোচনা করব তার মধ্যে রয়েছে মিথানল, ইথানল ও ডিনেচার স্পিরিট। ওকে, তো তোমাদের সিলেবাস অনুসারে মিথানল সম্পর্কে যেমন দেওয়া রয়েছে তো সেগুলোই আমরা আজকে আলোচনা করব। বিশেষ কিছু জটিলতার মধ্যে আমরা যাব না। তো আমরা পয়েন্ট করি মিথানল। এই মিথানলকে আমরা মিথাইল অ্যালকোহলও বলে থাকি, মিথাইল অ্যালকোহল। এই মিথানল অ্যালকোহল এটা যতটা সহজভাবে আমরা বলি এতটা কিন্তু সহজ জিনিস নয়। আমাদের শরীরের এক নম্বর একটি বিষাক্ত পদার্থ। তো এই সম্পর্কে আমরা একটু এখানে জেনে নেব আমাদের শরীরে কিভাবে এই মিথানল ক্রিয়া করে শরীরকে ক্ষতির দিকে এমনকি মৃত্যুর দিকে ঠেলে দেয়। তো আমরা প্রথমত এখানে করব মিথানল, কালারটা চেঞ্জ করে নিই। মিথানল একটি অত্যন্ত বিষাক্ত পদার্থ, অত্যন্ত বিষাক্ত পদার্থ। মিথানল মিথানল লিভারে জারিত হয়ে জারিত হয়ে ফর্মালডিহাইডে পরিণত হয়, ফর্মালডিহাইডে পরিণত হয় পরিণত হয়, যা কোষ গঠনকারী যা কোষ গঠনকারী বিভিন্ন উপাদানসমূহের সঙ্গে বিভিন্ন উপাদান সমূহের সঙ্গে দ্রুত বিক্রিয়া করে দ্রুত বিক্রিয়া করে। ফলে কোষে উপস্থিত কোষে উপস্থিত প্রোটোপ্লাজম তঞ্চিত হয়ে যায়, প্রোটোপ্লাজম তঞ্চিত হয়ে যায়, তঞ্চিত হয়ে যায়, যার ফলে যার ফলে পেট ব্যথা পেট ব্যথা, বমি বমি ভাব বমি বমি ভাব, অস্থিরতা সৃষ্টি হয়, অস্থিরতা সৃষ্টি হয় সৃষ্টি হয়। এছাড়া এছাড়া অপটিক স্নায়ুকে অপটিক স্নায়ুকে ক্ষতিগ্রস্ত করে ক্ষতিগ্রস্ত করে দৃষ্টিশক্তি নষ্ট করে দৃষ্টিশক্তি নষ্ট করে। বেশি পান করলে বেশি পান করলে কোমায় চলে যাওয়া কোমায় চলে যাওয়া চলে যাওয়া এমনকি এমনকি মৃত্যুও হতে পারে মৃত্যুও হতে পারে। ব্যাস, এটুকুই হচ্ছে মিথানল বা মিথাইল অ্যালকোহল সম্পর্কে জানলেই চলবে। নেক্সট, পরবর্তীতে পরে এরপর আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব যে ইথানল ইথানল বা ইথাইল ইথাইল অ্যালকোহল অ্যালকোহল। তো এই ইথাইল অ্যালকোহলকে আমরা গদা বাংলা ভাষায় একেবারে সরাসরি মদ হিসাবেই জানি বা অ্যালকোহল হিসাবে। তো এই মিথানল বা ইথাইল অ্যালকোহল শরীরে বেশি মাত্রায় গেলে কি হবে সেটা প্র্যাকটিক্যালি আশেপাশে তোমরা নিশ্চয়ই দেখেছ। ওকে, ব্যাস সেগুলোই আমরা এখানে একটু দেখে নেব যে ইথানল ইথানলকে সাধারণ কথায় সাধারণ কথায় অ্যালকোহল বা মদ বলা হয়, অ্যালকোহল বা মদ বলা হয়। এটি অল্প মাত্রায় পান করলে এটি অল্প মাত্রায় পান করলে পান করলে শরীরকে উদ্দীপ্ত করে, শরীরকে উদ্দীপ্ত করে। বিভিন্ন উপসর্গ দেখা যায়, বিভিন্ন উপসর্গ দেখা যায়, যেমন মাথা ধরা, মাথা ধরা, ঝিমুনি এবং কাজ করার প্রতি কাজ করার প্রতি অনীহা, আত্মসংযমের বিলুপ্তি, আত্মসংযমের বিলুপ্তি মানে মনের মধ্যে জোর না থাকা যাকে বলা হয়, কথা জড়িয়ে যাওয়া, কথা জড়িয়ে যাওয়া ইত্যাদি ইত্যাদি। বেশি পান করলে বেশি পান করলে বিচার বুদ্ধি হ্রাস পায়, বিচার বুদ্ধি হ্রাস পায়, প্রতিক্রিয়া কমে যায়, প্রতিক্রিয়া কমে যায়, হৃৎপিণ্ডের পেশি ক্ষতিগ্রস্ত হয়, হৃৎপিণ্ডের পেশি ক্ষতিগ্রস্ত হয়, লিভারের ক্ষতি হয়, লিভারের ক্ষতি হয়। ওকে, এই হচ্ছে ইথানল বা ইথাইল অ্যালকোহল বেশি মাত্রায় শরীরে পড়লে আমাদের কি কি সমস্যাগুলো হয়ে থাকে সেটা এখানে জানানো হলো। এরপর পরবর্তী টপিক যে ডিনেচার স্পিরিট, তো এখানে পয়েন্ট করব ডিনেচার্ড স্পিরিট।
একে আমরা ইংলিশে লিখে D E N A T U R E D, denatured spirit, S P I R I T. Okay, তো এই ডিনেচার স্পিরিট জানার পূর্বে আমাদের আর একটা ছোট্ট জিনিস জানতে হবে, যেটি রেকটিফাইড স্পিরিট। তো এখানে লিখছি যে রেকটিফাইড স্পিরিট। তো এই রেকটিফাইড স্পিরিটকে প্রাণের মানে প্রাণ করার প্রাণ করার অনুপযোগী করার জন্য অনুপযোগী করার জন্য করার জন্য এর মধ্যে বিভিন্ন ধরনের বিষাক্ত পদার্থ মেশানো হয়, যাতে এই রেকটিফাইড স্পিরিট প্রাণ মানে কেউ গ্রহণ যেন না করতে পারে। তো অনুপযোগী করার জন্য বিভিন্ন বিভিন্ন বিষাক্ত পদার্থ, এই বিষাক্ত পদার্থের মধ্যে কি রয়েছে, যেমন methyl alcohol, methyl alcohol, naphtha, pyridine pyridine, rubber rubber নির্যাস নির্যাস প্রভৃতি মেশানো হয়, প্রভৃতি মেশানো হয়। কেন মেশানো হয়? এই রেকটিফাইড স্পিরিটকে কেউ যাতে গ্রহণ করতে না পারে। ওকে, তো এই রেকটিফাইড স্পিরিটের সাথে যখন টেন পারসেন্ট এই মিথাইল অ্যালকোহলকে যুক্ত করা হয়, তখন যে মিশ্রণটি তৈরি হয় সেই মিশ্রণকেই ডিনেচার স্পিরিট বলে। ওকে, আশা করছি বোঝা গিয়েছে। তো কি বললাম যে রেকটিফাইড স্পিরিটের সাথে একবারে লিখে দিই যে ten percent methyl alcohol methyl alcohol যুক্ত রেকটিফাইড স্পিরিটকে রেকটিফাইড স্পিরিটকে কে স্পিরিটকে ডিনেচার স্পিরিট বলে, ডিনেচার্ড স্পিরিট বলে। ওকে, তো এই যে রেকটিফায়ার স্পিরিটের মধ্যে যদি টেন পারসেন্ট মিথাইল অ্যালকোহল থাকে আর নব্বই পারসেন্ট কি রয়েছে, তো সেই উপাদানগুলো এখানে একটু জেনে নিই। তো এখানে করি যে উপাদান, উপাদান এর মধ্যে প্রধানত প্রধানত রয়েছে ইথানল। ইথানল রয়েছে কতটা? নব্বই পারসেন্ট। এবং মিথা মিথানল মিথানল থাকে, মিথানল বা মিথাইল অ্যালকোহল দুটো জিনিসই কিন্তু এক, তো যেটা আমরা কিছুক্ষণ আগেই জেনে এসেছি। মিথানল থাকে কত? টেন পারসেন্ট এবং সামান্য পরিমাণে, যেটা পার্সেন্টেজের মধ্যে আনাটা মানে দশমিক খুব অল্প হয়ে থাকে, তাই এখানে লিখে দিচ্ছি যে সামান্য পরিমাণে, আচ্ছা নেক্সট পেজে করি, সামান্য পরিমাণে naphtha plus pyridine plus কাউকোমিন কাউকোমিন plus copper sulphate copper sulphate প্রভৃতি, এইগুলো খুব অল্প পরিমাণে মেশানো থাকে। এরপরে আমরা আমরা দেখব এই ডিনেচার স্পিরিটের ব্যবহার। ব্যবহার ডিনেচার স্পিরিট কি কি কাজে ব্যবহৃত হয়? দ্রাবক হিসাবে, দ্রাবক হিসাবে ব্যবহৃত হয়ে থাকে রঙের মধ্যে এবং বার্নিশ শিল্পের শিল্পের কাজে দ্রাবক হিসাবে ব্যবহৃত হয়। এবং জ্বালানি হিসাবে কোথায় ব্যবহৃত হয়ে থাকে? জ্বালানি হিসাবে জ্বালানি হিসাবে স্পিরিট ল্যাম্প স্পিরিট ল্যাম্প এবং স্টোভের জ্বালানি রূপে ব্যবহৃত হয়, স্টোভের জ্বালানি রূপে।
ওকে, এই সব জায়গায় ডিনেচার স্পিরিট ব্যবহার হয়ে থাকে। তো তোমাদের পরীক্ষাতে এই ডিনেচার স্পিরিট বা রেকটিফায়েড স্পিরিটের পার্থক্য আসতে পারে, যেটা তোমাদের এখানে লিখে দিই যে rectified rectified spirit versus denature spirit. Okay, তো প্রথমত আমরা এখানে পয়েন্ট করব বিষয়, তারপরে এখানে রয়েছে রেকটিফায়েড স্পিরিট এবং এদিকে রয়েছে ডিনেচার্ড স্পিরিট, যার মধ্যে প্রথমত আমরা উপাদান দেখে নেব যে উপা উপাদান কি কি মিশিয়ে তৈরি হয়ে থাকে। রেকটিফায়েড স্পিরিটের মধ্যে রয়েছে ইথাইল অ্যালকোহল অ্যালকোহল যেখানে ninety five point six percent ethyl alcohol থাকে এবং এর মধ্যে জল থাকে ফোর পয়েন্ট ফোর পারসেন্ট। এবং এই ডিনেচার স্পিরিটের মধ্যে ইথানল থাকে নব্বই পারসেন্ট এবং এখানে মিথানল থাকে টেন পারসেন্ট। আর অন্যান্য জিনিসগুলো এখানে আর লিখছি না, যেটা তোমাদের আগেই লিখে দিয়েছি। এই হয়ে গেল উপাদানের পার্থক্য। এরপর হচ্ছে প্রকৃতি ও গন্ধ। প্রকৃতি ও গন্ধ। তো মিষ্টি গন্ধযুক্ত তরল, মিষ্টি গন্ধযুক্ত তরল এবং এটি হচ্ছে বিষাক্ত নয়, বিষাক্ত নয়। আর এদিকে হচ্ছে ডিনেচার স্পিরিটে বলছে যে দুর্গন্ধযুক্ত দুর্গন্ধযুক্ত বিষাক্ত তরল যা পানির যা পানের অনুপযোগী অনুপযোগী যোগী, পান করা যাবে না। আর এটা এখানে লিখতে পারো যা পানের উপযোগী, উপযোগী। ওকে, তো নেক্সট পরবর্তীতে দ্রাবতা, দ্রাবতা। এই রেকটিফায়ার স্পিরিট এটি কিন্তু জলে দ্রাব, জলে দ্রাব ও দ্রবীভূত হয়ে দ্রবীভূত হয়ে স্বচ্ছ দ্রবণ উৎপন্ন করে, স্বচ্ছ দ্রবণ উৎপন্ন করে। আর এদিকে হচ্ছে জলে দ্রাব কিন্তু জলে দ্রাব কিন্তু জলে জলে অদ্রাব ন্যাপথা, পিরিডিন, পিরিডিন ইত্যাদি মিশে থাকায় ইত্যাদি মিশে থাকায় জলীয় দ্রবণ সামান্য জলীয় দ্রবণ সামান্য ঘোলাটে হয়, ঘোলাটে হয়। ওকে, এই হচ্ছে রেকটিফায়ার স্পিরিট এবং ডিনেচার স্পিরিটের মধ্যে পার্থক্য হয়ে গেল। নেক্সট পরবর্তীতে তোমাদের একটি ব্যাখ্যামূলক কোশ্চেন করাচ্ছি। কোশ্চেনটা হচ্ছে কার্বনের সব যৌগই সব যৌগই কি জৈব যৌগ, কি জৈব যৌগ? তো এই কোশ্চেনটা তোমাদের অনেক আগেই করিয়ে দেওয়া দরকার ছিল, একেবারে প্রথম ক্লাসে। যাই হোক, তখন করানো হয়নি, কোনো কারণে ছেড়ে গেছি, তাই এটা এখন করিয়ে দিচ্ছি। তো এক কথার উত্তর হলে হয়ে যাবে যে না, জৈব যৌগ নয়। তো ব্যাখ্যা করে একটু বলাটা প্রয়োজন। তো এখানে এই ব্যাখ্যা করেই বলে দিচ্ছি যে carbon monoxide, carbon monoxide, carbon dioxide, carbon dioxide, ধাতব সায়ানাইড, ধাতব সায়ানাইড, ধাতব কার্বনেট, ধাতব কার্বনেট ও বাইকার্বনেট ও বাই কার্বনেট যৌগগুলি যৌগগুলি জড় বস্তু থেকে পাওয়া যায়, জড় বস্তুর থেকে পাওয়া যায়। ফলে কার্বন ঘটিত যৌগ হওয়া সত্ত্বেও কার্বন ঘটিত যৌগ হওয়া সত্ত্বেও জৈব যৌগ নয়, জৈব যৌগ নয়। ওকে, এই হচ্ছে আমাদের একটি প্রথম পয়েন্ট হয়ে গেল। নেক্সট পরবর্তী দ্বিতীয়। তো যেহেতু আমরা কার্বনের সঙ্গে জৈব যৌগের একটা একরকমই পার্থক্য বা সম্পর্ক স্থাপন করছি, তাই আমরা এখানে প্রথমত এই জৈব যৌগের একটু ভৌত অবস্থাগুলো একটু দেখে নেব। তো জৈব যৌগগুলি সাধারণত সমযোজী, সাধারণত সমযোজী যৌগ, জলে অদ্রাব্য, জলে অদ্রাব্য, জৈব তরলে দ্রাব, জৈব তরলে দ্রাব, গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক, গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক অপেক্ষাকৃত কম, অপেক্ষাকৃত কম। এই হচ্ছে জৈব যৌগের ব্যাপারে হয়ে গেল। এখন আমরা কার্বনে দেখব ঠিক এর বিপরীতটা। তো অন্যদিকে অন্যদিকে কার্বন ঘটিত অজৈব যৌগগুলি, কার্বন ঘটিত অজৈব যৌগগুলি সাধারণত তড়িৎযোজী, সাধারণত তড়িৎযোজী, জলে দ্রাব, জৈব তরলে অদ্রাব, জৈব তরলে অদ্রাব, গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি, গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক বেশি। ওকে, নেক্সট তিন, জৈব যৌগে জৈব যৌগে কার্বনের ক্যাটিনেশন ধর্ম বর্তমান, কার্বনের ক্যাটিনেশন ধর্ম বর্তমান, কিন্তু কার্বন ঘটিত কার্বন ঘটিত অজৈব যৌগে অজৈব যৌগে কার্বনের ক্যাটিনেশন ধর্ম কার্বনের ক্যাটিনেশন ধর্ম দেখা যায় না, দেখা যায় না। অতএব অতএব জৈব যৌগ মাত্রই জৈব যৌগ মাত্রই কার্বন ঘটিত যৌগ, কার্বন ঘটিত যৌগ, কিন্তু কার্বন ঘটিত সব যৌগই কার্বন ঘটিত সব যৌগই জৈব যৌগ নয়, জৈব যৌগ নয়। ওকে, এই হচ্ছে আমাদের ওই কোশ্চেনটির খুব সুন্দরভাবে অ্যান্সার তিনটে পয়েন্টের মাধ্যমে তুলে ধরা হলো। তো এটা যদি এক নাম্বারের জন্য থাকে তাহলে না বলে তার সঙ্গে একটা পয়েন্ট দিতে পারো, দু নাম্বার হলে দুটো বা তিনটে পয়েন্ট দিতে পারো। ওকে, তো এই হচ্ছে আমাদের আজকের ক্লাস। তো আজকে আমরা পুরো এই জৈব রসায়ন চ্যাপ্টারটির থিওরি ক্লাসটি কমপ্লিট করে ফেলেছি। তো আগামীকাল তোমাদের এই জৈব রসায়ন থেকে বিগত বছরে মাধ্যমিকে কেমন কোশ্চেনগুলো এসেছিল, তো সেই সব কোশ্চেনগুলো নিয়ে আমরা আলোচনা করব। ওকে, তো আজকে এই পর্যন্তই। সবাইকে thank you বলে আজকের এই ক্লাসটিকে এখানেই সমাপ্ত করছি।